একটি গরু বিক্রেতার সাথে আলাপ করতে যাচ্ছি, দেখি উনি ওনার ষাঁড়টার দাম কত চায়। আচ্ছা কাকা, ষাঁড়টার কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি 1 লাখ 80।
1 লাখ 80। এর ভিতরে কি আর কি কোনো ছাড় টাড় আছে নাকি ফিক্সড রেট?
এখন যে নিব সে আসলে পারা 2-1 হাজার ইনকাম
ঠিক আছে, তো আসছেন হাটে, আমাদের হাটে আসছেন, দেখা যাক। আমরা তো আশা করি আজকে হাটে অনেক বেচাকেনা হবে ইনশাল্লাহ। থাকেন, ধন্যবাদ।
অ্যাকশন।
সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের ঐতিহ্যবাহী গৌরাঙ্গী একাশি ওসমানী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে কুরবানি গরু ছাগলের হাট বসানো হয়েছে, আজ শনিবার আমাদের হাটে এই পর্যন্ত অনেকগুলো ষাঁড় গরু এসে উপস্থিত হয়েছেন। আপনারা যারা কোরবানি পশু কিনতে ইচ্ছুক, আমি তাদেরকে আহ্বান জানাবো, আপনারা এদিক সেদিক আর বিলম্ব না করে অতি তাড়াতাড়ি আমাদের ঐতিহ্যবাহী গৌরাঙ্গী একাশি হাই স্কুল মাঠে এসে উপস্থিত হন। আমাদের হাটে আজকে অনেক সুন্দর সুন্দর গরু এসেছে, সকলেরই পছন্দ হবে ইনশাল্লাহ। যারাই কুরবানি কিনতে ইচ্ছুক, আমার মনে হয় আজকের হাটে সকলেরই পছন্দনীয় পশু পাবেন।
চাবিটা নিয়ে তুমি তাড়াতাড়ি চলে আসো।
আপনারা সকলেই আমাদের হাটে চলে আসুন। ধন্যবাদ সবাইকে।
একটা গরু দাম করুন।